অন্ধকে হাইকোর্ট দেখায় কোনো দরকার নাই। আমরা চাচ্ছি ন্যায় বিচার, আমরা চাচ্ছি রাজপথের সিদ্ধান্ত যেন সংসদে আইন করে পাশ করা হয়। মন্ত্রীরা তো সবসময় বলছে, আঠারোতেও বলেছে, আঠারোতে বলার পরে আমরা সংস্কার চেয়েছিলাম, সেখানে তারা বাতিল করে দিয়েছে। আমরা চাচ্ছি এখন আমাদের যে এক দফা দাবি, সেই দাবিটা তারা মেনে নিক এবং এটা আইন আইন পাশ করে আসুক সংসদ থেকে। আমরা তো আগেই বলে দিয়েছি, গতকালকেই আমরা বলেছিলাম সংবাদ সম্মেলনে যে আদালতে যে রায় সেটার সাথে আমাদের আসলে কোনো সম্পর্ক নেই। আমাদের আন্দোলনের সম্পর্ক, আমাদের দাবি পুরোপুরি নির্বাহী বিভাগের কাছে, আমাদের দাবি বিচার বিভাগের কাছে ছিল না। বিচার বিভাগে যারা আপিল করেছিল তাদের সাথে আন্দোলনের যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই প্ল্যাটফর্মে কোনো যোগাযোগ নাই। তারা ইন্ডিভিজুয়ালি আবেদন করেছে। আমরা নির্বাহী বিভাগের কাছে জানাচ্ছি আমাদের দাবিগুলো যাতে আইন পাশ করে এই বিষয়ে। আমরা বারবার জানাচ্ছি যে আমরা সমাধান চাই, আমাদের অন্ধকে হাইকোর্ট দেখায় কোনো দরকার নাই। আমরা চাচ্ছি ন্যায় বিচার, আমরা চাচ্ছি রাজপথের সিদ্ধান্ত যেন সংসদে আইন করে পাশ করা হয়। মন্ত্রীরা তো সবসময় বলছে, আঠারোতেও বলেছে, আঠারোতে বলার পরে আমরা সংস্কার চেয়েছিলাম, সেখানে তারা বাতিল করে দিয়েছে। আমরা চাচ্ছি এখন আমাদের যে এক দফা দাবি, সেই দাবিটা তারা মেনে নিক এবং এটা আইন আইন পাশ করে আসুক সংসদ থেকে। আমরা আর বিচার বিভাগের কাছে আমাদের কোনো আর্জি নাই, আমাদের পুরোপুরি নির্বাহী বিভাগের কাছে। এখন তারা মানবে কি মানবে না সেটা তাদের উপর ডিপেন্ডেন্ট। আর যদি না মানা হয় আমাদের কর্মসূচি চলছে, আর এটা আরো তীব্রতর হবে। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এখানে মিছিল করা, সমাবেশ করা এটা যার যার গণতান্ত্রিক অধিকার, সবারই অধিকার আছে গণতান্ত্রিক অধিকার চর্চা করার। আমরা যেহেতু যেরকম শাহবাগে হচ্ছে অবরোধ করতে চাচ্ছে করেছি, তারা সেরকম চাইলে সমাবেশ করতে পারে। এটা তো সবার দেশ, এটা তাদেরও দেশ না, আমাদেরও দেশ না, এটা সব জনগণের দেশ। আর আমাদের যেই দাবিটা, এই দাবিটা হচ্ছে বৈষম্যহীন একটা চাকরি ক্ষেত্র তৈরি করা, যেটা পুরোপুরি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায়। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা সেই চেতনার ধারক বাহক হিসেবে এই দাবিটা জানাচ্ছি।